আমরা অনেকেই দিক নির্ণয়টা বুঝে থাকি না, তো আসো আগে আমরা দিক নির্ণয়টা বুঝি। দিক নির্ণয়ের জন্য প্রথমে আগে আমাদের এভাবে একটা ধরতে পারো প্লাস চিহ্নের মতো ধরে রাখলাম। তো এই চিহ্নের যে এই যে মাঝখানের বিন্দু, এখান থেকে উপরে যে দিকটা আছে, দেখো এভাবে মনে রাখবে আমরা কি করব, মাঝের বিন্দু থেকে উপরের দিকে যেটা, তাহলে ওপর কি হবে উত্তর। সবসময় মনে রাখবে ওপর হবে উত্তর। কি বললাম? ওপর হবে উত্তর। তাহলে এই যে উপরের দিকটা আছে সেটা আমাদের হবে উত্তর দিক। তাহলে আমরা জানি কি উত্তরের বিপরীত সবসময় কি হয়? দক্ষিণ হয়। তাহলে নিচের দিক সবসময় হবে কি দক্ষিণ। এই দুটাতে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ মনে রাখবে ওপর উত্তর, ওপর উত্তর, ওপর উত্তর। তাহলে ওপর যদি উত্তর হয় তাহলে আমরা জানি উত্তরের বিপরীত কি হবে দক্ষিণ। এখন এই দুইটা দিকের কোনো একটা দিক পূর্ব, কোনো একটা দিক পশ্চিম। তো সবসময় মনে রাখবে আমাদের এখান থেকে যে হাতের ডান দিকে, ডান দিকে হবে সবসময় কি দিক? পূর্ব দিক। তাহলে এটা হবে আমাদের পূর্ব দিক, এবং এই দিকে বাম দিকে যেটা হবে সেটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, পশ্চিম। তো এখন দেখো কি বলছে যে তাহলে এই জিনিসটা তো আমরা বুঝলাম যে কোনো একটা বিন্দু থেকে উপরের দিক গেলে উত্তর দিক, উত্তরের বিপরীত হবে কি দক্ষিণ। আর ওই বিন্দু থেকে ডান দিক গেলে আমরা কি পাবো পূর্ব, তার বিপরীতে হবে পশ্চিম।